হ্যালো বন্ধুরা, শুভ সকাল। তোমরা কেমন আছো সবাই একটু বলো। আজকে তো তোমরা সবাই জানো বিপত্তারিণী পূজা আজকে, এই জন্য আমার সকাল সকাল উঠে আমার সব কাজকর্ম হয়ে গেছে, পুজো টুজো দেওয়া হয়ে গেছে, তারপরে রান্না টান্নাও হয়ে গেছে মোটামুটি সবই। আজকে তো নিরামিষ আমাদের বাড়িতে। তো এখন আমরা রেডি হব, রেডি হয়ে তারপরে মন্দিরে যাব পুজো করতে। তোমরা দেখো, আমি মন্দিরে যাব, মন্দিরে গিয়ে তোমাদের সাথে ঠাকুরের পুজো শেয়ার করব, তোমরা দেখতে থাকো, ঠিক আছে? তাহলে এখন রাখছি, আমি এখন রেডি হবো, ঠিক আছে, টাটা।
হ্যালো দেখো, আমি আবার চলে এসেছি তোমাদের কাছে রেডি হয়ে সব। এখন আমি আলতা পরছি, কারণ আমি সব শাড়ি টাড়ি আমার পরা হয়ে গেছে, সব গোছানো হয়ে গেছে। এবার যাব মন্দিরে, তাই তাড়াহুড়ো করছি। নিচে আবার আমার ননদ এসছে, সবাই এসছে, এসে এবার সবাই একসাথে আমরা পুজো করব, তার জন্য তাড়াহুড়ো করছে, ডাকছে কখন থেকে যে মন্দিরে ভিড় হয়ে যাবে, তাড়াতাড়ি আসো, ভিড় হয়ে যাবে। এবার তাড়াহুড়ো করে দেখো আমি আলতাটাও ঠিক করে পরতে পারছি না, আলতাটাও এবড়ো খেবড়ো হয়ে যাচ্ছে, তাও কোনো রকমে তাড়াহুড়ো করে আমি পরলাম। পরে টোরে এবার আমি দেখো রেডি হয়ে গেছি। এবার এখন নিচে চলে যাব, গিয়ে তারপরে আমরা যাব। এবার দেখো আমরা সবাই বেরিয়ে গেছি পুজো করব তাই জন্য। এবার রাস্তা দিয়ে যাব, আর বদ্দি এখনো বেরোয়নি, বদ্দি একটু সময় লাগছে, কখন বলেছে বদ্দি নিজে তাড়া দিয়েছে, এখন বদ্দি রেডি হচ্ছে। যাই হোক আমরা এখন যাচ্ছি, বলছি চলো আমরা এগোই, তারপর বদ্দি আসুক পেছনে। দেখো আমরা এগোচ্ছি, তারপর দেখি বদ্দি এবার ডাকছে, বলে কি রে দাঁড়া আমিও আসছি, হয়ে গেছে আমি।
ভালো তো।
তারপরে আবার আমরা একটু দাঁড়ালাম, এই দেখো বদ্দি এখন বেরোচ্ছে, দেখেছো? তারপর যাই হোক এখন আমরা যাচ্ছি। এবার মন্দিরের দিকে যেতে গিয়ে রাস্তার সামনে একটা বাড়িতে দেখি কি কত সুন্দর ফুল গাছ, মানে নয়নতারা ফুল সব দেখি দেয়াল পাঁচিলের ওপরে সব সাজিয়ে রেখেছে।
মামনি তো এবার পুজো হবে না,
ওই বোতল কেটে কেটে ওর মধ্যে করে সুন্দর করে সাজিয়ে রেখেছে। সেইখানে সেই এত সুন্দর লাগছিল আমার দেখে, আমি বলছি কি না আমি এখানে একটা ভিডিও করি, এত ভাল লাগছিল।
কি সুন্দর লাগছে,
তা ওইখানে ওই বাড়ির একজন দাঁড়িয়ে ছিল কাছে, সে আবার হাসছে, বলে হ্যাঁ করো। তারপরে আমি আবার ভিডিও করলাম, একটুখানি ছবিও তুললাম, ভালো লাগছিল।
ভাল লাগছে বেশ। এখানে আবার জবা ফুল আছে নাকি?
দেখো কত সুন্দর, কত সব রকমের কালার, বুঝেছো?
না সবই নয়নতারা, কাগজ।
তা উনি আবার বলছে কি আমরা এই বাড়িতে, আমাদের বাড়িতে এই ফুলের চাষ করি, তা তোমাদের যদি কখনো লাগে তাহলে তোমরা নিয়ে যেও। আমি বলছি ঠিক আছে, তাহলে খুব ভালোই হলো, জেনে নিলাম। যদি ওখানে আমাদের প্রয়োজন হয় তাহলে আমরা ওখান থেকে আনতে পারবো ওদের বাড়ি থেকে।
হ্যাঁ তাই, আচ্ছা।
কিন্তু ভালো লাগছিল আমার খুব। তারপরে আমরা এই করে যাই হোক আমরা মন্দিরে চলে গেলাম।
মন্দিরে তো গিয়ে দেখি কি ভিড়। হ্যাঁ, দুধা পুজো হয়ে গেছে। তারপরে আমরা হচ্ছে লাস্ট, মানে লাস্ট না, আমরা থার্ড। হ্যাঁ, আরো এর আগে দুবার হয়ে গেছে। তা আমরা এখন ওখানে গিয়ে বসে আছি, বসে মোবাইল ঘাঁটছে কেউ, কেউ গল্প করছে। আর এদিকে দেখো পুজোতে সবাই বসেছে, কি সুন্দর ব্রাহ্মণ মন্ত্র পড়ছে আর পুজো করছে। তারপরে যাই হোক, এখন ওদের পুজোটা হয়ে গেছে। আর আরো আমরা পেছনে সব বসে আছি, এখানে কি করব। এই দেখো আমি ফল টল সব নিয়েছি, সেগুলো কি কি নিয়েছি, ফুল টুল সব সেইটাই ইয়ে করেছি। এবার আমাদেরও চলে এসেছে, আমরাও এবার পুজো করতে চলে যাচ্ছি। দেখো ঠাকুরমশাইকে সব কিছু হাতে দিয়ে দিলাম, ফুল টুল সব। আর ঠাকুরমশাই বলছে ঠিক আছে আমার কাছে দাও সব, আমি সব পরিয়ে দেবো। তা মাকে সবাই দিয়েছে, মাকে সব পরিয়ে নিচ্ছে মালা টালা সব। তা আমি আবার একটুখানি ভিডিও করলাম।
করুণায় নারীদের এত কষ্ট হয়, বিপদে নাশিত হয় কিবা ব্রত ফলে, শান্তি পাবো শান্তি পাবো সেই তত্ত্ব আমারে কহিলে।
তারপর পুজো টুজো হয়ে গেছে, হয়ে যাওয়ার পরে এবার পাঁচালি করছিল। তা আমি বললাম কি একটা তাহলে ভিডিও করবো, কেননা বলা যায় না পাঁচালি করছে, তারপর আবার যদি কেউ কিছু বলে।
পার্বতীর পানে চাহি কয়ে আশুতোষ, শুনহে নারদ বলি ব্রতের বিশেষ, বিপদ দায়িনী ব্রত নাম হয় যার, সর্বদুঃখ নাশ হয় আচরণে তার।
সেই জন্য একজন বললো না ঠিক আছে করো, কোনো অসুবিধা নেই, করো। তারপরে আমি দেখো পাঁচালি করছে ঠাকুরমশাই, তাই জন্য আমি আবার ওখানে ইয়ে করলাম, ভিডিও করলাম সবাইকে।
মুনি বলে সেই কথা কহ মুনিধরে,
আর ভালোই লাগছিল, কিন্তু ঠাকুরমশাইয়ের জন্য আমি মার মুখটাই ভালো করে তুলতে পারিনি, দেখতেও পারিনি।
কিভাবে মর্তেতে হইলে ব্রতের প্রচার। আশুতোষ বলে শুনো ঋষি মহামতি, ব্রতের প্রচার হলো যে মতে সম্প্রতি, বিদর্ভে রাজা হয় নাম সত্যকাম, গুণবতী নামে সাধ্বী পত্নী অনুপম, গুণে সরস্বতী রূপে মা লক্ষ্মী প্রায়, দীন দুঃখী জনে রানী সতত সহায়।
দেখো কিরকম ভাবে করছি। এইবার যাই হোক, এবার ঠাকুরমশাই তো পড়েই যাচ্ছে। তারপরে পড়া হয়ে গেল, আমি আবার সাইডে আরো সবাই ছিল, তাদেরও একটু কিছু ভিডিও করে নিলাম, দেখে নিলাম যে তারা মানে ইয়ে করছে। এই দেখো সবাই বসেছে, অনেক ভিড় ছিল প্রচুর। এই মন্দিরে অনেক মানে এই পুজোতে অনেকেই আসে, এসে তারপরে পুজো করে।
বিপদায়িনী ব্রত করিতে যে চায়, দেবী দুর্গা মহামায়া করিল বিস্তার। পরম ধার্মিক রানী সতী গুণবতী, তাহাকেও মতিভ্রষ্ট করিল সম্প্রতি।
আমাদের এখানে একটা মন্দির আছে আর ওইদিকে আর একটা মন্দির আছে, কিন্তু এই মন্দিরটার সুবিধা যেহেতু তাড়াতাড়ি হয়, সামনে মন্দিরটা আছে, সেই জন্য এখানে আমরা চলে আসি।
আশ্চর্য বারতা এক করহ শ্রবণ, চামারিণী সহ তার হইল মিলন।
আমরা এখানে নীলের উপোসও আসি, প্লাস এই বিপত্তারিণী পুজো করতেও আসি এখানে।
যত্নেতে নানা দ্রব্য দেন তারে রানী, বস্ত্রেতে বাঁধিয়া লয় সব চামারিনী।
হ্যাঁ, এবার তারপরে পুজো টুজো হয়ে গেছে যথারীতি, এখন আমরা আবার বাড়ি যাবো।
একদিন কয়ে রানী চামারিনী প্রতি, ইচ্ছা হইল মনে।
সব আবার কি কাজ আছে এখানে ঠাকুরের, সব বলছে সিঁদুর আলতা কে কোনটা নেবে, তা আমরা বলছি না সিঁদুরই নেবো, আলতা তো আর মায়ের আলতা পায়ে পড়ে না, তার জন্য আমরা সবাই একটা করে সিঁদুর নিয়ে নিয়েছি। নিয়ে এবার তারপরে সবাই যাই হোক, এবার আমরা বাড়িতে চলে এসেছি। এবার আমরা দেখো এখানে প্রসাদ নিয়ে ইয়ে করছি। ঠিক আছে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। ঠিক আছে, আজকে।